আসসালামু আলাইকুম। মেহেরপুর Sunflower Garden অদ্ভুত সুন্দর একটা জায়গা, যেখানে জাতীয় পতাকা দিয়ে সাজানো হয়েছে। আমরা যারা এখানে যাই, আবেগে আপ্লুত হয়ে যাই। ফুলের দেশে ঘুরতে যাবেন, ফুলের সাথে গান গাইবেন, মৌমাছি হয়ে যাবেন, মধু আহরণ করবেন, পাখি হয়ে যাবেন, উড়বেন আকাশে আর দেখবেন নিচের দিকে সূর্যের ফুল, মানে সানফ্লাওয়ার। অসাধারণ সুন্দর এই ফুলটা। গান গাইতে থাকবেন, গাইতে থাকবেন আর গাইতে থাকবেন।
তোমরা দেখো গো আসিয়া, ফুল ফুটাছে বাগান ভরিয়া। ও তোমরা দেখো গো আসিয়া, সূর্যমুখী ফুটাছে বাগান ভরিয়া। মেহেরপুরে ভরা আছে সূর্যমুখী বাগান ভরিয়া। ওগো তোমরা দেখো রে চাহিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। আহা, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। ও তোমরা দেখো রে আসিয়া, সূর্যমুখী ফুটাইয়াছে বাগানে ভরিয়া। ও তোমরা দেখো রে আসিয়া, সূর্যমুখী ফুটাইয়াছে বাগানে ভরিয়া। ও তোমরা দেখো রে আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। কমলার নৃত্য মাঝে কত রঙের বাদ্য বাজে। কমলার নৃত্য মাঝে কত রঙের বাদ্য বাজে। ওগো তোমরা দেখো রে আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। কমলার নৃত্য মাঝে কত রঙের বাদ্য বাজে। কমলার নৃত্য মাঝে কত রঙের বাদ্য বাজে। ও তোমরা দেখো রে আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। ও তোমরা দেখো রে আসিয়া, সূর্যমুখী ফুটাইয়াছে বাগানে ভরিয়া। ও তোমরা দেখো রে আসিয়া, সূর্যমুখী ফুটাইয়াছে বাগানে ভরিয়া। অসাধারণ এই ফুলের মাঝে মনকে প্রাণকে বিলিয়ে দিয়ে সুন্দর এই মনোরম দৃশ্যে নিজেকে হারিয়ে ফেলুন, ঘুরে আসুন মেহেরপুর সূর্যমুখী ফুলের বাগান। অসাধারণ।